সবাইকে স্বাগতম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি নতুন সরাসরি সাক্ষাৎকারের ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে খবর নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে আপনার Bangladesh one of the best pharmaceutical company health care pharmaceutical limited. তো হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু বিডি জবস এবং দৈনিক পত্রিকার মাধ্যমে সরাসরি সাক্ষাৎকারে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনার খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তিটা দিয়েছে, যেটা বিডি জবসের মাধ্যমে আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা চলে আসলাম বিজ্ঞপ্তিতে। তো এই বিজ্ঞপ্তিতে তারা প্রকাশ করছে। তো কেরিয়ার অপরচুনিটি আমি একটু জুম করে নেই। Career opportunity health care pharmaceutical limited, হ্যাঁ, মেডিকেল ইনফরমেশন অফিসার জব দেওয়া হচ্ছে আপনার sales promotion, location anywhere Bangladesh, job permanent permanent একটা জব তারা প্রকাশ করছে। তো এখানে তারা একটা কন্ট্যাক্ট দিয়ে দিয়েছে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে। তো তারা প্রি রিকোয়েস্ট করে অ্যাপ্লাই, আপনার কি কি যোগ্যতা থাকলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, সেটা হচ্ছে masters, bachelor degree and any any subject, যে কোনো যে কোনো বিষয়ে আপনার মাস্টার্স এবং ব্যাচেলর ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তার সাথে সাথে আপনার সায়েন্স এবং এইচএসসি এবং এইচএসসি তে এসএসসি এবং এইচএসসি তে ম্যান্ডেটরি আপনি লাগবে, এটা ম্যান্ডেটরি করে দিয়েছে, এটা সায়েন্স লাগবে, দুটাতে যে কোনো একটা সায়েন্স লাগবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আর গুড কমিউনিকেশন স্কিল, অর্থাৎ আপনার ভালো যোগাযোগের জন্য আপনার যে স্কিল থাকার দরকার, অর্থাৎ এটা থাকারই বাংলা ইংলিশটা ভালো থাকতে হবে। বয়স সর্বোচ্চ একত্রিশ দিয়েছে তারা। এই কাজ এই এই ইয়াগুলো যদি আপনার থাকে, যেহেতু এটা ম্যান্ডেটরি করে দিয়েছে, তখন আপনার কিন্তু এটা যে কোনো এসএসসি অথবা এইচএসসি তে আপনার সায়েন্স লাগবেই, সায়েন্স ছাড়া এটা নিবে না যতটুকু জানি। তারপর আপনারা যদি হেলথ কেয়ারের কোনো ভাইয়েরা থাকে তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, আমার জানা নাই, তাদের সাথে যোগাযোগ করতে পারেন, তো আরো বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তো ক্যান্ডিডেট আর সাবমিটেড, আপনারা কি কি নেবেন, তো একটা ডিটেলস রিজিউম নিয়ে যাবেন, দুই কপি পাসপোর্ট সাইজের নেবেন, ছবি নেবেন, এনআইডি কার্ড নেবেন, all academic certificate and experience certificate attested সহ আপনার এগুলা নিয়ে তাদের যে নির্ধারিত তারিখ আছে, নির্ধারিত তারিখে তাদের অফিসে আপনারা যোগাযোগ করবেন। এখন তারা কন্ট্যাক্টে যে কন্ট্যাক্ট ডিটেলস দিয়েছে, এই ডিপার্টমেন্টে আপনারা যোগাযোগ করবেন। H R department, health care pharmaceutical limited, Nasir jet centre, আঠারো লেভেল আট, উনানব্বই বি উত্তম সি আর দত্ত সড়ক, ঢাকা। এই ঠিকানায় আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। প্রয়োজনে না চিনলে এই নাম্বারে আপনারা ফোন দিতে পারবেন। তার এটা তাদের ইয়াটাই।
তো এখানে যে আপনারা ইয়া করবেন, এখানে যদি আপনারা চাকরি করবেন বা চাকরির জন্য কি জন্য চাকরি করবেন, তারা কি করেছে, তারা we are offering competitive recommendation package, একটা আকর্ষণীয় salary package, visual benefit, easy free medical facility, provident fund, gratuity, তারপর হচ্ছে আপনার group insurance, L F L F A, তারপর হচ্ছে হচ্ছে কি আপনার হচ্ছে লিভ ফান্ড অ্যাসিস্ট্যান্ট মনে মেবি এল এফ, তারপর হচ্ছে কি sales incentive, foreign tour, training, festival bonus, professional children education allowance declare, তারপর হচ্ছে পারফরমেন্স বেস কেরিয়ার প্রমোশন, এগুলো তারা প্রোভাইড করবে আপনাদেরকে। এবং যে অন্যান্য কোম্পানির নিয়ম নীতি আছে হেলথ কেয়ারে সেগুলো আপনাদের প্রোভাইড করবে। তো এখানে তারা এখানে বলতেছে fresher fresher will the experience candidate maximum two years pharmaceutical sale, অর্থাৎ এটা মনে হয় মেবি ফ্রেশাররাও করতে পারেন এবং দুই কফ আপনার ফ্রেশার will expect candidate, আপনার ফ্রেশাররাও এবং আবেদন করতে পারবেন না বিনা অভিজ্ঞতায়। এটা হচ্ছে কি আপনার দুই বছরের মিনিমাম সেলসের ইয়া লাগবে, ফার্মাসিউটিক্যাল সেলসের অভিজ্ঞতা লাগবে। তো সরাসরি সাক্ষাৎকার দেওয়ার জন্য আপনারা ডেটটা হচ্ছে কি তেরো সতেরো তেরো থেকে সতেরো তারিখের মধ্যে আপনার বিটুইন সকাল নয়টা থেকে একটার মধ্যে আপনারা তাদের এই যে ঠিকানায় সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, তারা যে ক্যাটালগুলো ফার্মেসিগুলো দিয়েছে এইটা নিয়ে। তো মোটামুটি এই ছিল আপনার এটা। তো আপনারা এটা কিন্তু ইয়াতে পেয়ে যাবেন, বিডি জবসে পেয়ে যাবেন, বিডি জবসে হট জবে আপনারা এই এই সার্কুলারটা পেয়ে যাবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনার বাড়িতে পেয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।